No, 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 no.
Disclaimer.
ওদিকটা দেখ, কোথায় কে পায়খানা করছে তা ধরতে আমরা করে। দেখ, এই কোনাটা পায়খানা করছে তো?
না না করছে না, হুম হুম স্যার এক জায়গায় পায়খানা করে, খালি পায়খানা করে, আমি কেন চলে সামনে চলেন চলেন চল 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 চল।
দেখ ভালো করে। হুম বল, কোথায় পায়খানা করে না? চল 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 চল,
স্যার স্যার ওই দেখেন দেখেন এই দেখেন পায়খানা করছে, ওই দেখেন এই দেখেন।
কোথায় রে? টাম টাম ওইখানে।
হ্যাঁ চলেন।
চল চল চল।
চলো। জানিস ভাই, আজ পাঁচ দিন ধরে পায়খানা হয়নি রে। আহ উফ
উফ, ওরে বাবা রে, কই রে তোরা, কোথায় রে? ও সূর্য, কই রে?
উ আ কি শান্তি গো বাবা রে।
ভাই, তুই জানিস আজকে আমার পাতলা পায়খানা ছিল। ভাই, আজকে দশ বার পায়খানা করেছি জানিস ভাই। আহ
এ ভাই, চ ক্ষমা চাইলি হাত পা ধরে, নাহলে প্রচুর মারে রে।
ঠিক আছে ভাই।
এ ক্ষমা করে।
স্যার, আমরা আর কোনোদিন হাঁকতে আসবো না, আমাদের ক্ষমা করে দেন।
এই ছাড় ছাড়। তোদের বাড়িতে পায়খানা থাকা সত্ত্বেও তোরা মাঠে পায়খানা করতে এসছিস। তোদের বাড়িতে পায়খানা নাই? হ্যাঁ, আর তোরা কোনোদিন মাঠে পায়খানা করতে আসবি? বল বল। চল দশবার কান ধরে উঠবাস কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। চল চল, অনেক হয়েছে, যা যা যা। এই যা যা, বদনাগুলো নিয়ে যা, যা বাড়ি যা।
ওহ শালা, পুলিশের চাকরি কে করে রে?
তাই তো স্যার,
পুলিশের চাকরি কে করে বলতো?
আর পুলিশের চাকরি আবার কি যাই বলুন।
এই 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 রাত দুপুরে সন্ধ্যেবেলায় মশা, ও
হ্যাঁ মশা, এখানে মশা, পাছায় মশা রে বাবার বল
নবান্ন থেকে বুঝলি কি চাপ দিয়েছে আমাদেরকে জানিস? নবান্ন থেকে চাপ দিয়েছে এমন ভাবে না, মশা তাড়াও আর মশা খাওয়াও, আর কে কোথায় পায়খানা করছে তাই দেখো।
বিরাট চাপ। হ্যাঁ, আর এখন যারা, হ্যাঁ তাই দেখো শালা স্যার করবো না স্যার চাকরি, আমি এই চাকরি করি।
শালা শালা এই ডিউটি কে করে রে? ছি, করছে তো।
এই দেখা দেখা না
ঠিক আছে,
স্যার, ওকে বসে তাই লাগছে না।
ভিডিও কর, ভিডিও কর।
দেখি দাও।
এরকম শান্তি আর কোনো জিনিসে নাই। পায়খানা ফিরবো সে শান্তিটাও নাই পুলিশের ভয়ে। শালারা মাঠে হাইতে দিছে না এক চিনো।
No, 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 no.
চল চল চল। এই সুলতান, ওই যে ভিডিও ক্যামেরা করলি, ও যে পায়খানা করছিল ওখানে পাটকাঠি ঝুটির ওপর, ওটা ইউটিউবে ফেসবুকে সব ছেড়ে দে।
হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ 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 ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ছেড়ে দিচ্ছি।
না স্যার, খবরদার ছাড়বেন না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, আমি আর কোনোদিন মাঠে পায়খানা করবো না স্যার।
আচ্ছা, আমি তোকে মেরেছি? আমি তো শুধু ইউটিউবে ফেসবুকে ছেড়ে দিচ্ছি ভিডিওটা।
না না স্যার।
তুই পায়খানা করছিলি, তা ওটা ছেড়ে দিচ্ছি আবার কি?
হ্যাঁ স্যার, কেন ফেসবুকে ছাড়লে তো স্যার সবাই দেখতে পাবে স্যার।
এই ছাড় ছাড় ছাড়, তাতে কর।
আমাকে ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার, আজকের মতন ক্ষমা করে দেন স্যার।
ঠিক আছে স্যার। স্যার দেখেন এখন,
আমি ছ বছর হাঁটবো না স্যার, আমি কথা দিলে।
তুই ছ বছর পায়খানা কর আর ন বছর না কর, এটা আমার দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? এই তাতে কর, ছাড় ইউটিউবে।
স্যার দেখেন এখন স্যার।
না স্যার ছাড়বেন না স্যার, দয়া করে ছাড়বেন না স্যার, তোমার হাত ধরছি পায়ে ধরছি স্যার, ছাড়বেন না স্যার, ছাড়বেন না স্যার, ছাড়বেন না স্যার।
ঠিক আছে স্যার, ছেড়ে দিচ্ছি।
তুমি কি জানো যে এখানে ওখানে পায়খানা করছো, মশা মাছি পোকামাকড় সব এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, সেইগুলো বসছে পায়খানার উপর। আর সেই বাড়িতে তুমি যখন রান্না করে খাবার দাবার খাচ্ছ, সেইখানে যে খাবার, এই যে খাবারের উপর বসছে এই মাছি মশা পোকামাকড়, খাবারের উপর নোংরা পড়ছে না?
হ্যাঁ স্যার পড়ছে তো স্যার, তাহলে আমাদেরই ভুল স্যার।
সেই জিনিসগুলো খাচ্ছ না তুমি, সেইগুলো থেকে অনেক রোগ হচ্ছে না?
হ্যাঁ স্যার আমাদেরই ভুল। হ্যাঁ স্যার হচ্ছে তো স্যার।
তুমি এখানে পায়খানা করছো, তুমি এত বড় একটা ধেড়ে মানুষ,
আমি স্যার জানি না যে স্যার এই এত দূর তথ্য আমি জানি না, জানলে পরে আমি পায়খানা করতাম না স্যার।
কেন তোমাকে দুশো পঁচিশ টাকা ফ্রিতে সরকার থেকে দেওয়া হয়নি?
হ্যাঁ দিয়েছে স্যার, আমি মাঠে এসেছিলাম স্যার, ধানের ভুঁই মারতে।
আবার মাঠে এসেছিলাম,
চুলগুলো পেকে গেছে আর তাও মাঠে পায়খানা।
তো কারো বাড়িতে গিয়ে পাই, তুমি কারো বাড়িতে পায়খানা করতে পারতে না?
হ্যাঁ পায়খানা করতে পারতাম, সবাই দিত, কিন্তু আমার কেমন কেমন লাগলো স্যার, তাই আমি গেলাম না। তাই আমি ঝুটির উপরে হাগলাম, শুকিয়ে দেবো অল্প তাড়াতাড়ি, তাহলে তার উপরে লেগে ঝুটির উপরে হাগলাম স্যার আমি।
ছুটি ব্যবহার করলাম
হ্যাঁ স্যার,
কেন করলা তুমি?
ঝুটির উপরে হাগলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে রোদের তাপে।
খাবে
হ্যাঁ স্যার, স্যার ছাড়বেন না, আর কোনোদিন হ্যাঁ বাড়িতে নটা।
এই বাড়িতে কটা মেয়ে? থাম তো, কটা মেয়ে বাড়িতে? বাড়িতে নটা মেয়ে। শৌচালয়টা কি হয়েছে?
আমাকে আমি দুশো পঁচিশ টাকা জমা করেছিলাম স্যার, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে পায়খানাটা এসে চলো যে আমি অন্য জনকে বিক্রি করে দিয়ে না।
মার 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 মার।
স্যার মারবেন না স্যার, মারবেন না, ও মারবে গো, মারবে গো, মারবে।
বাথরুমটা শৌচালয়টা যে এসেছিল, হ্যাঁ, প্যান সাইপেন বিক্রি করে দিয়েছে। যে কি করেছিস টাকাটা তো?
হ্যাঁ স্যার বিক্রি করে আমি
স্যার দুশো মারেন না।
এই মদ মদ খেয়েছিস না? এই মার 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 মার।
হ্যাঁ মদ খেয়েছি স্যার।
মার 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 মার।
এই কান্দার, এই কান্দার, এই কান্দার।
এই কান ধর, এই কান ধর, কান ধর, কান ধর।
বাইরে গিয়ে কালকে আমি তো বাথরুম দেখতে পাই, আমি চেক করবো শৌচালয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
নির্মল বাংলা। কি
নির্মল বাংলা, নির্মল বাংলা
কি বাংলা? হ্যাঁ, স্বচ্ছ বাংলা, নির্মল বাংলা। নবান্ন থেকে চাপ আছে আমাদের উপর। মমতা ব্যানার্জি বলেছে প্রত্যেকটা ঘরে ঘরে পায়খানা বাথরুম চাই।
ঠিক আছে স্যার, হবে হবে, চেষ্টা করে দেখি।
আবার চেষ্টা করবো। কালকে যদি পায়খানা ঘর, কালকে একটা পায়খানা বানাবে, অন্তত মাটির বানাবে।
ঠিক আছে
চলো কান ধরো, কান ধরো,
হ্যাঁ আমার ধরবেন আপনার ধরবেন স্যার।
তাহলে আমার কান ধরবে?
এই কান ধর।
কান ধরো, উঠবাস করো দশ বার।
হ্যাঁ
হ্যাঁ জীবের মাছ করে দিলে হয় না স্যার।
এই কান ধর,
মার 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 মার
এই এই কান ধর, এই
মার। এই ছাড়, এই যা, এদিকে। হাট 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 হাট।
স্যার, স্যার,
এই গেছে কি?
স্যার মারলো স্যার।
চলো নতুন লাঠি। পায়খানা করছে না তো মানুষ সব আজকাল সে আদিম যুগের মানুষ হয়ে গেছে, বুঝলি? এখনো মাঠে ঘাটে পায়খানা করে।
হ্যাঁ স্যার।
ছি,
ভুঁয়ে পায়খানা ফেলে শেষ করে দিল রে। ভুঁয়ে যে পেঁয়াজের চারা ফেলবো, ভুঁয়ে চাষ করলাম কালকে প্রথম দিকে আমি, হ্যাঁ সহ্য জানে। হ্যাঁ হ্যাঁ কাকে কি বলবো রে, এত বলে তো শুনলো না, হ্যাঁ এত বলে তো শুনলো না। পায়খানা ফেলে কত জায়গায় পায়খানা ফেরাবো, হ্যাঁ হ্যাঁ রসুন পেঁয়াজ লাগাবো, আলু লাগাবো, দেখো জানি ভুঁড়ে কেমন চাষ করবো আমি। হ্যাঁ এক কতবার বলবো মানুষকে, মানুষের যদি ই না হয় তাহলে কি হবে মানুষের, দেখেন লজ্জাখানে যদি না হয় মানুষের। না দেখেন জানি স্যার, এই যে ভুঁইটাই আমি আলু লাগাবো আর পেঁয়াজ, ধরেন পেঁয়াজ চারা ফেলবো, রসুন পেঁয়াজ সবই লাগাবো।
কি হয়েছে কি? হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এত ভুলে শুনলো না মানুষকে, এত অনুরোধ করলাম, দু তিন দিন ধরে বললাম যে পায়খানা টায়খানা ফিরো না গো, যে আরে ছিটি ছি এই শের ফিলের টাক লাগাই এত মানা করলো আমি শুনলো না।
দেখেছেন আপনি?
এই একই দেখেন দু তিন দিন দেখলাম, জানেন শেরফিলের টাক লাগাই এত বললাম দুদিন যে আমি শুধু বললাম যে আমি শুধু পায়খানা তো কুড়িয়ে দিব, আমি প্লেট কিনে এসে দিব, তাও শুনছে না।
তাই তো,
কি বলবো বলো, শুধু এই জমিতে এই ভিড়ে আলু লাগাবো, রসুন পেঁয়াজ লাগাবো।
শুধু এই জমিতেই পায়খানা হচ্ছে? হ্যাঁ, সেটাই তো, জমিটা চাষ করতে যাবে না এমন ভাবে পায়খানা করছে।
হ্যাঁ
হ্যাঁ, কেউ তো ট্রাক্টর দিয়ে নিয়ে আসবে না, এমন ভাবে পায়খানা করছে।
তাহলে বলুন
হ্যাঁ হ্যাঁ স্যার দেখছেন না
সুলতান দেখ তো।
কি করবো, দেখেন কত জায়গায় দেখেন,
হ্যাঁ,
স্যার? ভিডিওটা করলি,
দেখেন এখানে আসেন আসেন আসেন, দেখেন দেখেন দেখেন
হ্যাঁ, ভিডিও কর তো।
হ্যাঁ ভিডিওটা কর।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর।
দেখেন কত জায়গায় পায়খানা করছে, এত গুলে শুনছে না মানুষকে কতবার বলে,
আরে স্যার স্যার ভিডিওটা করলে, ভিডিওটা করলে
কি গন্ধ রে? ভিডিও কর, ভিডিও কর, আমি দূরে দাঁড়াই, ভিডিও কর।
কতবার বলে মানুষকে বলেন তো।
স্যার প্রচুর গন্ধ লাগছে।
স্যার কঠিন গন্ধ স্যার।
কি গন্ধ রে? এই ছবি কর, ছবি কর।
ভিডিও কর, হ্যাঁ ভিডিও কর তো, ভিডিও কর, ভিডিও কর,
সহ্য করা কঠিন।
যাও যাও না, ভিডিও কর।
আর জানকা বল, আর জানকার শেরফুল ভাইকে যে এত অনুরোধ করলাম যে পায়খানা ফিরো না আমার ভুয়ে, হ্যাঁ দুদিন বললাম আমাদেরকে, তাও শুনলো না গো। হ্যাঁ এ কি মানুষ দেখবো,
ছি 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 ছি।
সহ্য লাগে জানে। হ্যাঁ।
বাড়িতে কেউ আছেন?
ওই কি হলো বলেন, কি খবর আপনাদের?
সরকার থেকে শৌচালয় দিবে, তার সার্ভে করতে এসেছি। আপনাদের বাড়ি শৌচালয় আছে?
না ম্যাম নেই, শৌচালয় নেই আমার। দু তিনবার টাকা জমা দিয়েছি, শৌচালয় পাইনি।
যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে সরকারি তরফ থেকে শৌচালয় করে দেওয়া হবে।
ম্যাডাম যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে দেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর এই পুলিশের তাড়া খাইতে আর পাচ্ছি না, বুঝতে পেরেছেন তো? কতবার দিনে তাড়া খাবো? একবার একবার খাচ্ছি, তিনবার পায়খানা হইতে আছে ম্যাডাম, তো তিনবারই পুলিশের কাছে তাড়া খাইতে হয়। আমার নাম আমার নাম জিয়ারুল শেখ, আর গ্রামের নাম হচ্ছে হুমায়ুপুর, আর থানা হরিহরপাড়া।
যত তাড়াতাড়ি সম্ভব আমরা করে দেওয়ার চেষ্টা করছি। এবার আমরা আসি।
হ্যাঁ ঠিক আছে।